এই কই তোমরা কই? দেখে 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 দেখে, এই যে আমার ছেলে আসি, ভালোই লাগে এগুলো করতে।
তো ভালো লেগেছে, কিন্তু আজকে পরে যাবা।
আমি পরে যাবো না, আমি তোমাদের এখানে ধরে ফেলে ধরে ফেলে।
পরে যাবা। আমি পরে গেলাম রে।
না করবো না, করবো না, আমি ধরে, আমি এরে ধরে রাখি, এরে ধরে রাখি না, এ আমাকে ধরে টান দিবে, কিন্তু আমি পরে গেলে টান দেবো, কিন্তু ধরে রেখে কিন্তু আমারে। হ্যাঁ, আমরা আছি এখন টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করা শেষ, আর নীলাদ্রি লেক শেষ। এখন যাচ্ছি আমরা জাদুকাটা নদী আর হলো শিমুল বাগান। জাদুকাটা নদী কয়েক গোসল হবে, আমরা গোসল করবো। আমরা জাদুকাটা নদী নদীতে নামবা? ইয়েস, গো নামবো আমরা। হ্যাঁ, আমাদের দেখেন, উপরে দেখেন, উপরে দেখেন। ভাইজান ভ্রমণ করুন, ভ্রমণ করলে আপনাদের এই যারা আছে ভ্রমণ হয়েছে গিয়া শরীরের এক fifty percent prescription Oxygen.
Oxygen, oxygen.
এই যে আমার উপরে তো লোক আছে, অভাব নাই।
হ্যাঁ,
দেখেন দেখেন সবাই আছে উপরে, আর আমি ফিফটি ধরে রাখতে পারে, আমি না পড়ি।
আর তো সমস্যা দিবি না।
আপনার মানে আমার আঙুল ধরে রাখছে, আমি পড়ে পড়বো না বলে। চুল কিন্তু দূরে দিবা না। হ্যাঁ, আজকে ওয়েদারটা দেখছেন কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার। আমরা উপরে যাই, উপরে। ও আমার কোনো মামা আছে।
Hello M T C.
Hello M T C.
ও দারুণ লাগতেছে মামু। MTC MTC আমরা এই যে আমরা এখন ছুটে চলছি আজকে মামুর জাদুকর নদী ফালতা করবো।
আজকে জাদুকাটা নদীতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ মামা খিদে লাগছে?
না মামু,
আর কি আমার আমার খিদে লাগে গেছে গা। আমরা বলতে পারি না কোন দিকে যাইতেছি,
জাদুকাটা নদীর দিকে মেবি।
কিন্তু হ্যাঁ, কিন্তু আমরা মেঘালয় পর্বত কোন দিকে গেল?
সামনে আবার বৃষ্টি হচ্ছে। পিছনে আপনার পিছনে ফেলাইছে।
আমাদের পিছে আরেকটা বোট আছে
বৃষ্টি বাড়তেছে।
ভাই। আমাদের যে বোটটা, এটা কিন্তু ফুটবল মাঠ, এটা ইচ্ছা করলে বল খেলা যাবে না।
হ্যাঁ, প্রাইস
আবার ধরে রাখতে হবে এখানে। আমি আবার।